পেত্নীর পালিত সন্তান। এক গ্রামে ছিল এক সাধারণ পরিবার, স্বামী স্ত্রী আর তাদের নবজাতক সন্তান। বউটার নাম ছিল রূপা। একদিন হঠাৎ গ্রামের লোকজন খেয়াল করল রূপা আর তার শিশু উধাও। স্বামী পাগলের মতো খুঁজল, কিন্তু কোনো খোঁজ মিলল না। কদিন পর খবর এলো রূপার লাশ পাশের বনে গাছে ঝুলে আছে। সবাই বলল আত্মহত্যা, কিন্তু তার বুকের সন্তানটা কোথাও নেই। রূপার দাহ করার পরদিন রাতেই গ্রামের শ্মশানের পাশে বাঁশঝাড় থেকে কান্নার শব্দ শোনা গেল। সেই কান্না ছিল একেবারে শিশুর। কিন্তু আশ্চর্যের বিষয়, কেউ কাছে যেতেই ভয়ানক ঠান্ডা বাতাস বইতে শুরু করত। গ্রামবাসী ভয়ে কেউ এগোয়নি। শ্মশানের পুরনো বটগাছের নিচে বসবাস করত এক পেত্নী। বহু বছর ধরে মানুষ তাকে ভয় করত। সেই রাতে সে কোলেতে এক শিশু পেল। শিশু কাঁদছিল, চোখে ভয়ের ছাপ। পেত্নী ফিসফিস করে বলল, তোকে তোর মা ফেলে গেছে, আমি তোর মা হব। সেই রাত থেকেই শিশুটি পেত্নীর পালিত সন্তান হয়ে গেল। পেত্নী শিশুটিকে দুধ খাওয়াতে পারত না, কিন্তু সে শ্মশানের রাশ থেকে আত্মার ছায়া এনে শিশুকে খাওয়াত। শিশুটি বড় হতে লাগল অস্বাভাবিক দ্রুততায়। তার চোখ অন্ধকারে জ্বলে উঠত, রাতের বেলায় গা থেকে ছায়া বের হতো। গ্রামে গরু ছাগল একে একে হারাতে থাকল। বছর কয়েক পরে ছেলেটা দেখতে একেবারে সাধারণ মানুষের মতো, কিন্তু তার ভেতরে লুকিয়েছিল ভয়ঙ্কর শক্তি। সে গ্রামের বাচ্চাদের সাথে খেলতে যেত, কিন্তু যার সাথে খেলত সেই শিশু অসুস্থ হয়ে পড়ত। লোকজন বুঝতে পারল এই ছেলে মানুষের সন্তান নয়। একদিন গ্রামের ওঝা এসে বলল, এটা সেই রূপার সন্তান, কিন্তু মৃত্যুর পর পেত্নী তাকে লালন করেছে। এখন সে আধা মানুষ আধা পেত্নী। যতদিন এ গ্রামে থাকবে ততদিন মৃত্যুর ছায়া নেমে আসবে। ঝোড়ো রাতে গ্রামে আগুন লাগে। সবাই দৌড়ে পালায়। লোকেরা দেখে সেই ছেলেটা পেত্নীর সাথে বটগাছের নিচে দাঁড়িয়ে আছে। ছেলেটার মুখে অদ্ভুত হাসি। আমার মা আমাকে ছেড়ে গেছে, কিন্তু আমার নতুন মা আমাকে দিয়েছে শক্তি। এখন এই গ্রামই আমার সব।
তারপর থেকেই গ্রাম পরিত্যক্ত হয়ে যায়। লোকেরা বলে, আজও ভোরের আগে শ্মশানের কাছে গেলে শিশুর কান্না শোনা যায়। কেউ বলে, ওটা সেই পেত্নীর পালিত সন্তান, এখনও বেঁচে আছে, নতুন কাউকে খুঁজছে যাকে সে মা বলে ডাকতে পারবে। ভূতের সিরিজের সমস্ত গল্পকে পরবর্তী ভাগগুলো শুনতে এক্ষুনি ফলো করুন আওয়াজ এফএমকে, আর লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না।